নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীকের কম বেশি রাত দশটায় আন্তর্জাতিক বিভাগে ফিলিস্তিন ইসরায়েল সংঘর্ষের পরিপ্রেক্ষিতে আরও একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে প্যালেস্টাইনের মানুষের কি আত্মরক্ষার অধিকার নেই? গত উনতিরিশে ডিসেম্বর অনলাইন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত পার্থ চট্টোপাধ্যায়ের লেখা অবলম্বনে আজকে আমাদের এই প্রতিবেদন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আনন্দবাজার অনলাইনে পার্থ চট্টোপাধ্যায় লিখেছেন, ইসরায়েলি এবং প্যালেস্টাইনি জীবনের বিনিময় মূল্য কত? গাজায় অবিরাম গণহত্যা চলেছে, সাফাই দিয়ে বলা হচ্ছে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, তা প্যালেস্টাইনের মানুষের কি আত্মরক্ষার অধিকার নেই? এই প্রশ্নটা কিন্তু কেউ মুখ ফুটে উচ্চারণ করছে না। বহু চেষ্টার পর অবশেষে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে গাজার যুদ্ধ নিয়ে একটা প্রস্তাব গৃহীত হলো, কিন্তু সেই প্রস্তাব এতই জোলো যে তার প্রায় কোনো রকম কার্যকারিতা নেই। আমেরিকার নিরন্তর আপত্তির ফলে যুদ্ধবিরতির কথা তাতে রাখাই গেল না। শুধু বলা হলো মানবিক প্রয়োজনে ত্রাণ সামগ্রী আরো বেশি করে গাজার মানুষকে পৌঁছে দিতে হবে, সাধু সংকল্প। কিন্তু সেই কাজটা যে এখনো করা যাচ্ছে না, তার কারণ তো ইসরায়েলের অবিরাম বোমাবর্ষণ আর গাজার রাস্তায় রাস্তায় পাড়ায় পাড়ায় ট্যাঙ্ক আর বন্দুকধারী সৈন্যের তাণ্ডব। নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ হওয়ার পর মুহূর্তেই রাষ্ট্রপুঞ্জের সচিব অ্যান্তনিও গুতেরেস বলেছিলেন, এতে কিচ্ছু হবে না, গোলাগুলি বন্ধ না হলে ত্রাণ সামগ্রী সুষ্ঠুভাবে বিতরণ করা সম্ভব নয়। ইসরায়েলকে নিঃশর্ত সমর্থন জুগিয়ে যাওয়ার ফলে বিশ্বে কূটনীতিতে আমেরিকা আজ প্রায় সম্পূর্ণ একঘরে হয়ে পড়েছে। শুধু ইউরোপের দেশগুলোই নয়, কানাডা বা অস্ট্রেলিয়ার মতো দেশও চাইছে এখনই যুদ্ধ বন্ধ হোক। কিন্তু আমেরিকার এই অবিচল সমর্থনের কারণ কি? প্রথম কারণ হচ্ছে সে দেশে ইউরোপ থেকে আসা ইহুদিদের সংখ্যা আর গুরুত্ব। উনিশশো তিরিশের বছরগুলো থেকেই জার্মানি এবং অন্যান্য ইউরোপীয় দেশে প্রবল জাতিবিদ্বেষের হাত থেকে পালিয়ে আমেরিকায় উদ্বাস্তু হিসাবে আসতে থাকেন ইহুদিরা। কেবল সংখ্যাই নয়, আমেরিকার ব্যবসা বাণিজ্য, অর্থ ব্যবস্থা এবং বিভিন্ন পেশার শীর্ষস্থানে রয়েছেন ইহুদিরা। তাই ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক বরাবর খুব ঘনিষ্ঠ।
সারা পৃথিবী অন্য কথা বললেও আমেরিকা কিন্তু ইসরায়েলের পক্ষ সমর্থন করে গিয়েছে। অন্তত সাতচল্লিশ বার সাতচল্লিশ বার নিরাপত্তা পরিষদে ইসরায়েলকে বাঁচানোর জন্য ভেটো প্রয়োগ করেছে। তাই এবারের ঘটনায় নতুন কিছু নেই। এছাড়াও এছাড়াও এখানে আরো গভীর এক সাংস্কৃতিক বন্ধন কাজ করে চলেছে। আমেরিকা যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল শ্বেতাঙ্গ ইউরোপীয় অভিবাসীদের উপনিবেশ হিসাবে। আদি জনগোষ্ঠীদের উচ্ছেদ করে, বহুলাংশে হত্যা করে তারা বসতি স্থাপন করেছিল। তাতেই সৃষ্টি হয়েছিল সেই কল্পকথা যে আমেরিকা হলো খ্রিস্টান ইউরোপীয়দের উদ্দেশ্যে ঈশ্বরের দান। আর ইসরায়েলের সৃষ্টির পিছনে যে জায়নবাদ, তাতেও আছে বাইবেল কথিত মিথ, ইসরায়েল ইহুদিদের ঈশ্বর দত্ত বাসভূমি, যেখান থেকে তারা নির্বাসিত হয়েছিলেন প্রায় দু হাজার বছর আগে। বিশ শতাব্দীর মধ্যভাগে যখন সারা দুনিয়ায় উপনিবেশবাদের অবসান হতে চলেছে, তখন পশ্চিম এশিয়ার ভূখণ্ডে সেখানকার দীর্ঘকালের অধিবাসীদের উচ্ছেদ করে, তাদের বিরোধিতা অগ্রাহ্য করে এক শ্বেতাঙ্গ ইউরোপীয় জনগোষ্ঠী কলোনি স্থাপন করছে, এমন একখান শ্বেতাঙ্গ আমেরিকানদের হৃদয়ে স্পর্শ না করে যায় না। গত পঁচাত্তর বছর ধরে দুদেশের নেতারা বলে আসছেন, আমরা তো এক, আমাদের ঐতিহাসিক অবস্থা এক, আমরা একে অপরকে বুঝি, তাই সমর্থন করি। সাম্প্রতিক কূটনৈতিক সলা পরামর্শেও আমেরিকা ইসরায়েল জোটবন্ধন জোরদার হয়েছে। ডোনাল্ড ট্রাম্প চিরাচরিত আমেরিকান অবস্থান ছেড়ে বিতর্কিত জেরুজালেম শহরকে ইসরায়েলের রাজধানীর স্বীকৃতি দিয়েছেন। প্রবল ইরান বিরোধিতার পাশাপাশি তিনি চেষ্টা চালিয়ে যান যাতে ইসরায়েলের সঙ্গে পার্শ্ববর্তী আরব দেশগুলোর কূটনৈতিক এবং আর্থিক সহযোগিতা প্রতিষ্ঠিত হয়। বাইডেন প্রশাসন ট্রাম্পের পথ থেকে এতটুকু সরেনি, বরং ওই অঞ্চলে রাশিয়া, চীন আর ইরানের প্রভাব কমানোর উদ্দেশ্যে ইসরায়েল আরব সহযোগিতা আরও বাড়ানোর চেষ্টা করেছে। তা থেকে অনেকের মনেই এমন ধারণার সৃষ্টি হয়েছিল যে প্যালেস্টাইন সমস্যাটা যেন পার হয়ে আসা গিয়েছে, তা অতীত ইতিহাস, আগামী দিনে তার আর কোনো তাৎপর্য থাকবে না। কিন্তু সাতই অক্টোবরের হামাস আক্রমণ সেই সুখ স্বপ্ন ভেঙে চৌচির করে দিয়েছে। ইসরায়েল এবং আমেরিকার বক্তব্য, হামাস বাহিনীর নৃশংস আক্রমণের বিরুদ্ধে নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করার অধিকার ইসরায়েলের আছে। সেই নিশ্চয়তা পাওয়া যাবে তখনই যখন হামাস সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হবে। কিন্তু হামাসের সেনারা গাজার ঘনবস্তি শহরগুলোয় সাধারণ মানুষের পিছনে আর মাটির নিচে সুড়ঙ্গে লুকিয়ে থাকে। কাজেই তাদের নির্মূল করতে হলে সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত হবেই, এমনকি বহু লোক মারাও যাবে। কত লোক? ইসরায়েলি আর প্যালেস্টাইনি জীবনের বিনিময় মূল্য কত?
কত বিনিময় মূল্য? ইসরায়েলের হিসাব অনুযায়ী সাত অক্টোবরের হানায় এক হাজার একশো উনচল্লিশ জন ইসরায়েলির মৃত্যু হয়েছিল। ইসরায়েলের প্রতি আক্রমণে ইসরায়েলের প্রতি আক্রমণে গাজায় আজ পর্যন্ত তেইশ হাজারেরও বেশি মানুষের প্রাণহানি হয়েছে। আমেরিকার নেতাদের কথায় মনে হয় বদলার বিনিময় মূল্য স্থির করার অধিকার আছে শুধু ইসরায়েলের। তারা যেদিন বলবে যথেষ্ট হয়েছে, সেই দিনই তবে যেন যুদ্ধ থামবে। তার আগে আমেরিকা যুদ্ধ থামানোর চেষ্টা করবে না। ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, প্যালেস্টাইনের মানুষের কি আত্মরক্ষার অধিকার নেই? ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, প্যালেস্টাইনের মানুষের কি আত্মরক্ষার অধিকার নেই? এই প্রশ্নটা কিন্তু কেউ মুখ ফুটে উচ্চারণ করছে না। গাজা এবং জর্ডান নদীর পশ্চিম তীর প্যালেস্টাইনের দুই অংশেই আইন শৃঙ্খলা রক্ষায় শেষ কথা বলে ইসরায়েলের পুলিশ আর সেনাবাহিনী। তাদের দেশে ইসরায়েলের অন্যায় দখলদারির বিরুদ্ধে প্যালেস্টাইনিদের কোনো মিটিং, মিছিল, সমাবেশ, ধর্মঘট অর্থাৎ শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তোলার এতটুকু সুযোগও নেই। সুতরাং অনিবার্যভাবেই গড়ে উঠেছে সশস্ত্র জঙ্গি প্রতিরোধ। ওয়েস্ট ব্যাংকে এক সময় ছিল ফাতা গোষ্ঠী, গাজায় এখন আছে হামাস। প্যালেস্টাইনিদের কোনো স্বীকৃত রাষ্ট্র নেই, অতএব কোনো স্বীকৃত সেনাবাহিনীও নেই। হামাসের জঙ্গিরা পেশাদার সৈনিকও নয়, তাদের আলাদা কোনো ছাউনি, আলাদা কোনো ব্যারাক বা আলাদা কোনো বেশ নেই। সাধারণ মানুষের মধ্যে মিশে থেকেই তারা সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছে। সাধারণ মানুষের পিছনে কিন্তু তারা লুকিয়ে নেই। সুতরাং গাজাকে হামাস মুক্ত করতে হলে তাকে জনশূন্য করে ফেলতে হয়, অথবা এমন অবস্থা তৈরি করতে হয় যে সেখানে বাস করা অসম্ভব হয়ে পড়ে। ইসরায়েলের যুদ্ধনীতি থেকে মনে হয় সেটাই তার প্রধান উদ্দেশ্য, সেটাই ইসরায়েলের প্রধান উদ্দেশ্য। উত্তর গাজা এখন প্রায় সবটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তা একেবারেই বসবাসের অযোগ্য। মধ্য গাজাও দ্রুত সেই দিকে যাচ্ছে। সেখানকার মানুষ নিরুপায় হয়ে দক্ষিণে পালিয়ে এসেছেন। যেখানে আগে হয়তো এক দেড় লক্ষ মানুষ থাকতেন, সেখানে এখন আশ্রয় খুঁজছেন প্রায় বিশ লক্ষ মানুষ। সমস্ত গাজা জুড়ে ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ বন্ধ, দোকান বাজার বলতে কিছু নেই, খাদ্য নেই, জ্বালানি নেই, পানিও নেই। খোলা মাঠের মধ্যে তাঁবু খাটিয়ে হাজার হাজার মানুষ কোনো রকমে বেঁচে থাকার চেষ্টা করছেন। শীত এসে পড়েছে। রাষ্ট্রপুঞ্জের ত্রাণ সংস্থা বলছে গত দু মাসে তাদের একশোরও বেশি কর্মী গাজায় ইসরায়েলের বোমা বর্ষণে মারা গিয়েছে। যুদ্ধ বন্ধ না হলে তারা গাজার মানুষকে প্রয়োজনীয় সাহায্য দিতে পারবে না। অথচ খাদ্য এবং পানীয় জলের অভাব আর অস্বাস্থ্যকর পরিবেশের জন্য সেখানে মহামারী আর দুর্ভিক্ষের আশু সম্ভাবনা। সকলের মুখে তাই মানবাধিকার কথাটাই সবচেয়ে বেশি শোনা যাচ্ছে। সন্দেহ নেই, টেলিভিশনের পর্দায় রোজ গাজার যে অবর্ণনীয় দৃশ্য দেখা যাচ্ছে, বোমার আঘাতে ভাঙা বাড়িঘরের নিচে চাপা পড়া মৃত, পঙ্গু, রক্তাক্ত শিশুদের ছবি, তাতে সারা বিশ্বের মানুষ বিচলিত হয়ে দাবি করছে এই সর্বনাশা হত্যালীলা বন্ধ করো। এমনকি আমেরিকাও দুফোঁটা কুম্ভীর অশ্রু ফেলে স্বীকার করতে বাধ্য হচ্ছে, যুদ্ধ চললেও সাধারণ মানুষের কষ্ট লাঘবের জন্য কিছু করা উচিত। এরপর হয়তো দেখা যাবে গাজার বিভিন্ন মানুষ আর সহ্য করতে না পেরে রাফা সীমান্তের গেট ভেঙে মিশরে যাওয়ার চেষ্টা করছেন। তখন এই আমেরিকান নেতারাই হয়তো বলবেন, মানবিকতার খাতিরে মিশর বা জর্ডন যেন গাজার দুর্গতদের আশ্রয় দেয়। আর ইসরায়েলের নেতারা বলবেন, আপদ বিদেই হলো, গাজা এখন জনশূন্য, ওখানে শ্মশানের শান্তি বিরাজ করবে। যুদ্ধবিরতি হলো না, এরপর কি হবে? আমেরিকার নেতারা ঘোষণা করেছেন যুদ্ধ শেষ হলে ইসরায়েলের পাশে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা হবে। এই হলো দুই রাষ্ট্র সমাধান। প্যালেস্টাইন থেকে নতুন করে কোনো উদ্বাস্তু অন্যত্র পাঠানো হবে না। ইংরেজিতে একটা কথা আছে, কুকুর লেজ নাড়ে নাকি লেজ কুকুরকে নাড়ায়। বাইডেন প্রশাসনের হাবভাব দেখে মনে হয় তারা প্রকাশ্যে বা গোপনে যতই ইসরায়েলকে সংযত হওয়ার উপদেশ দিক না কেন, বেঞ্জামিন নেতানিয়াহু সরকার জানে আমেরিকার রাজনৈতিক দলগুলোর মধ্যে ইসরায়েল সমর্থকদের যা প্রভাব, তাতে তারা ইসরায়েলের ইচ্ছার বিরুদ্ধে কিছুই করতে পারবে না। অতএব যতদিন প্রয়োজন ততদিন ইসরায়েল যুদ্ধ চালিয়ে যেতে পারবে। অন্যদিকে প্যালেস্টাইনের মানুষ বিশ্বাস করেন তাদের উপর ইসরায়েলি আধিপত্যের বিরুদ্ধে যে কোনো প্রয়োজনীয় উপায়ে প্রতিরোধের ন্যায্য অধিকার তাদের আছে। গত পঁচাত্তর বছর ধরে তারা প্রতিরোধ করে আসছেন। এটা নিশ্চিত আজ গাজায় যে গণহত্যা চলেছে তার মধ্যে দিয়ে প্যালেস্টাইনি মুক্তিযোদ্ধাদের পরবর্তী প্রজন্মের কিন্তু জন্ম হলো। আগামী দিনে তারাই সেই লড়াইটা চালিয়ে যাবে। প্যালেস্টাইনের মুক্তিযুদ্ধ থামবে না। অনলাইন আনন্দবাজারে লিখেছেন পার্থ চট্টোপাধ্যায়। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পর নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময় অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও এবং কোনো কোনো অনুষ্ঠানের সরাসরি লাইভ সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবরের জন্য এবং ব্যতিক্রমী ভিডিও পাওয়ার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।